নমস্কার, কেমন আছেন সবাই? গৃহবধূ একটি ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকের দিনটি হলো শুক্রবার, সকাল এখন সাড়ে পাঁচটা মতন বাজে। আজকে শুরু করেছি ব্লগটি, অনেকটা দিন পরেই ব্লগ দিলাম। এতটা সুন্দর আজ সকালটা, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসলে এখানে ঠান্ডাটা না পড়লেও এখানে সকালটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। যেহেতু একটা মানে চারিদিকে তো বিচ, আর তার থেকে সুন্দর লাগে সূর্য ওঠাটা, আবার অস্ত যাওয়াটাও কিন্তু ঠিক অতটাই সুন্দর লাগে। দাঁড়ান, গেটটা তো লক হয়ে গেছে, তাই উইন্ডো থেকে দেখাই। দেখুন কি দারুণ লাগছে। কিছু কিছু এখন অনেকেই মানুষ উঠে গেছে, উঠে যাওয়ার পরে সবাই এখন অনেকে কাজে যায়, তো ওই জন্য প্রায় ঘরেই লাইট এখন চলছে। চলুন, আমার এইদিকে সব জিনিস ক্লিন করা হয়ে গেছে, ঘরটা ঝাড়ু লাগাচ্ছি, ঘরদোর পরিষ্কার টরিষ্কার করেছি, আর অপেক্ষা করছি কতক্ষণে সূর্যটা ওঠে। আর কতটা যে অন্ধকার তার বলার মতো না। আর কয়েকদিন পর তো এরকম হবে না। আর এখন সকালটা হতে যে কতটা দেরি লাগে সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। দেখতেও কিন্তু ভালো সুন্দর লাগে জানেন তো। আর এই দেখুন চারিদিকে একদম গাড়ি, গাড়িটা সব সময় এদিক ওদিক থাকবে। মোটামুটি আমার অনেক কাজগুলোই হয়ে গেছে, এখন শুধু ঝাড়ুটা লাগাচ্ছি আর একটু পোছাটা লাগানোই বাকি। এখন সাড়ে ছটা মতন বাজে। দেখুন আপনাদের আবার একবার বাইরেটা দেখাই। দেখুন কিভাবে গুটগুটে অন্ধকার না। চলুন একটু ব্যালকনি থেকে আপনাদের দেখাই। এই দেখুন কি সুন্দর একটা লালচে আভা, আর কি দারুণ লাগছে বলুন, তাই না? খুব সুন্দর লাগে এই সকালটা দেখতে, সত্যি খুব সুন্দর লাগে। আর সবসময় কি সুন্দর একটা মিষ্টি হাওয়া। আর কাজ টাজ তো প্রায় শেষ, এখন আমি একটুখানি স্নান করতেও যাব। তারপর কিছুক্ষণ পর বাবুকে উঠিয়ে ওকে খাইয়ে দাইয়ে তারপর ওকে রেডি করব। এই সকালটা হওয়া দেখে না খুব মন মুগ্ধ হয়ে না মানে সারাক্ষণ না আকাশের দিকে তাকিয়ে থাকতে ইচ্ছা করে, এতটাই সুন্দর লাগে দেখতে। চলুন, এখন অনেকটা কাজ এখন টুকটাক বাকি, প্রায় হয়ে গেছে। এখন ঘরটা পোছাটা লাগাতে হবে। আর ভাবছি একটু মেশিনে জলটা ভরে নিই, ভরে তারপরে ওর মধ্যে জামা কাপড়গুলো ছেড়ে দিই। টুকটুক এখানে ধোয়া কাচা হতে থাকবে, ওইদিকে আমার পোছা লাগানো হয়ে যাবে। চলুন এবার ভেতরের দিকে যাওয়া যাক। এবার গিজারটা ভাবছি অন করে দেবো। সব কাজ প্রায় হয়ে গেছে। এই দেখুন গিজারটা অন করে দিলাম, এটা জলটা টুকটুক করে গরম হোক, ততক্ষণে পোছাটা লাগিয়ে নিই। চলুন একটু ফ্রেশ হয়ে নিই পুরোপুরিভাবে।
এখন বাজে সাতটা বাজতে দশ মিনিট এখনও বাকি। বাড়িটা দেখুন কি পুরোটা সাদা হয়ে গেছে, কিন্তু সূর্যের কিন্তু কোনো ঠিক ঠিকানা নেই। দেখতেও কি সুন্দর লাগছে দেখুন। আমার প্রায় সব কাজ হয়ে গেছে, আমি স্নান টান করে আমি চলে এসেছি, আর পুজোটাও দেওয়া হয়ে গেছে। ওই দেখুন একটুখানি সূর্য দেখা যাচ্ছে, দাঁড়ান, দেখেছেন? ওই যে এখন উঠলো। কতটা দেরিতে ওঠে আপনাদের তো বলেইছি, এই জন্য আজকে ব্লগটি পুরোটা এই সূর্য ওঠা নিয়ে। গাছপালাগুলোর যা অবস্থা হয়েছে, ভাবছি একটুখানি কাটিং করতে হবে, না করলে গাছপালাগুলো ওরকমই বাজে লাগছে দেখতে। চলুন এবার ছেলেটাকে একটুখানি তুলে ওকে একটু খাইয়ে দাইয়ে নিয়ে একটুখানি ভালো মতন ফ্রেশ করিয়ে নিই, কারণ ওর তো আবার সাড়ে আটটা থেকে স্কুল, বাস চলে আসে সাড়ে আটটার সময়। দেখুন একবার কি দারুণ লাগছে দেখতে, সত্যিই তাই। এখন বাজে হচ্ছে আটটা দশ। বাবু পুরোপুরি এখন রেডি। এই দেখুন রেডি হয়ে বসে আছে প্যাঁচার মতন মুখটা নিয়ে। আমি ওকে পুরোপুরিভাবে তৈরি করে দিয়েছি। এবার একটু পরে ওরাও বেরিয়ে যাবে, সাড়ে আটটার মধ্যে ওরাও বেরিয়ে যাবে। সকালবেলাটা উঠলে কিন্তু টুকটুক করে অনেক কাজ কিন্তু কমপ্লিট হয়ে যায়। তবে ভাবছি এটা চলে যাওয়ার পরে টুকটুক করে সবজিপাতি কেটে রান্নাবান্নাটাও আজকে তাড়াতাড়ি বসিয়ে দেবো। আজকে রান্নার মেনু হচ্ছে একটু পেঁয়াজ পোস্ত করেছি আর একটু সর্ষে বাটা দিয়ে মাছটা রান্না করেছি। চলুন এখন বিকেল পাঁচটা মতন বাজে। এই দেখুন চারিটা দেখি কি অবস্থা। আপনাদের তো একবার দেখিয়েছিলাম ঘরটা কীরকম অবস্থায় থাকে। আর এ আসার পরে ঘুম টুম দিয়ে এই দেখুন গাড়ি, এদিকে ব্লকস, চারিদিকে সব জিনিসগুলো ছিটিয়ে ছুটিয়ে থাকে। এই তো আমার সারাদিনের কাজ, একটু বকা দিয়ে সব জিনিসগুলো আবার ঠিক করে রাখা, আবারও টাইম বুঝে আবার জিনিসগুলো নিয়ে এরকম করে। গাড়ি তো চারিদিক থেকেই থাকে, এটা কিন্তু ভালো মজবুত জানেন তো, দেখতেও কিন্তু খুব সুন্দর গাড়িটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। দেখুন ম্যাট নিয়ে কোন জিনিসটাও লাগে না, যেই জিনিসটা নিয়েও খেলতে চায় না, প্রত্যেকটা জিনিস ওর কাজে লাগে। এটা হচ্ছে সুজি আর আলু দিয়ে সুন্দর একটা নাস্তা। এটা বানাতে বানাতে আজকে ব্লগটি তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আর জানাবেন কেমন হচ্ছে ব্লগটি। ভালো থাকবেন সবাই।